সুখবর সুখবর সুখবর, চাষি ভাইদের জন্য সুখবর। এখন কাশীনাথপুর বেড়া নয়, আমাদের হাতের কাছেই নন্দকোষা বড় পাওয়ার টিলার পাওয়া যায়। যাদের জমিতে চাষ করা লাগবে অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সুখবর সুখবর সুখবর, আর কাশীনাথপুর বেড়া নয়, আমাদের হাতের কাছেই নন্দকোষা চলে এসেছে বড় চাষি ভাইদের জন্য এসিআই কোম্পানির মাহিঙ্গা না কি গাড়ি, সোনালিকা গাড়ি।
সোনালিকা।
গাড়ির মালিককে দেখেন, আর যদি দরকার পড়ে তো তাহলে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ। ফোন নাম্বার
আমার ফোন নম্বর হলো zero one three double one three double one zero seven zero.
আবার ক।
এটা হলো আমার ফোন নাম্বার। আবার বললি আমি zero one three double one three double one zero seven zero.
ধন্যবাদ। যাদের বর্তমানে জমি চাষ করার জন্য বড় পাওয়ার টিলার লাগবে অবশ্যই
ওনার হাত দাঁত
গাড়ির সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
দূরে করে রুবেল ওই চ্যাংরা হরে বাদশা হরে
খুব দ্রুত জমিতে চাষ করা হয়।
রুবেল
জমি
এ ওই ওই রুবেলের কাছে আমার কাছে কথা কন
যারা চাষ করতে ইচ্ছুক অবশ্যই গাড়ির নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
নাম্বার আছে বলি ফোন দেন।